বাড়িতে আসা অতিথিদের জন্য খুব সহজেই বানিয়ে ফেলুন আলুর পকোড়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মল্লিকাস রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই দয়া করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
আজকে আমি তৈরি করব আলুর পকোড়া। এর জন্য তিনখানা আলু নিয়েছি। এটা আমি স্টিনারে ভালো করে ঘষে নেব, মিহি করে। দেখুন, এইভাবে মিহি করে ঘষে নিচ্ছি আমি। দেখুন, আলুগুলো স্টিনারে এইভাবে কাটার পর আমি তিনবার অন্তত ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে শুকনো করে নিংড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সব কিছু মিশিয়ে নেব। একটা ছোট ক্যাপসিকাম দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচিয়ে রেখেছি, সেটাও দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। এটা রসুন বাটা, আদা বাটা, একটা পেঁয়াজ কুচিয়েছি, এটা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। হাফ চামচ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। একটুখানি কাশ্মীরি মির্চি দিলাম রংটা ভালো হওয়ার জন্য। আর দিলাম এক চামচ মতন চালের গুঁড়ো, আর 2 চামচ বেসন দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। বেশি জল দিলে হবে না, এর থেকে এমনি জল বেরোবে। অল্প অল্প করে মেখে তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে এটাকে মেখে নেব। মানে এমনি এটা থেকে নুন দেওয়া আছে, এটাতে জল বেরোবে। এবার একটু একটু করে জল দেব।
এক পিঠ হয়ে গেছে, এবার আমি আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি।